এখন আমরা ষষ্ঠ শ্রেণীর সপ্তম অধ্যায়ের ইতিহাস বইয়ের সপ্তম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। আমরা এমনভাবে পরপর সব অধ্যায়গুলি আলোচনা করে ফেলেছি প্রায়। আজকে আমরা সপ্তম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে হাজির হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে এসো। প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে খাতায় নোট ডাউন করে নাও, যাতে পরীক্ষার আগে এগুলি মুখস্থ করে পরীক্ষা দিতে যেতে পারো। তাহলে তোমাদের অনেক ভালো ফল হবে, এটুকু আশা রাখি। বেশি কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মগধে কোন চাষ সবথেকে বেশি হতো? উত্তর, মগধে শালি ধান, এছাড়াও গম, যব ও আখ চাষ খুব বেশি হতো। ভিডিওটি যদি তোমাদের দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা তোমাদের আরও বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এগুলি পড়ে সুন্দর করে পরীক্ষা দিতে যেতে পারে এবং পরীক্ষায় ভালো ফলাফল পেতে পারে, এটুকুই আশা। আর তোমরা অবশ্যই লাইক করে একটু উৎসাহ বাড়িয়ে দিও, তাহলে এমন ভিডিও আমি আরও বানিয়ে দেব। আর যদি নূতন করে কোনো অধ্যায়ের আরও এরকম প্রশ্ন উত্তর লাগে তাহলে আমাকে বলবে, আমি এগুলি বানিয়ে টেক্সট পড়ে পড়ে বানিয়ে আবার তোমাদেরকে পিডিএফ আকারে দিয়ে দেবো, যাতে হাতের লেখা বুঝতে তোমাদের অসুবিধা না হয়। চলো পরের প্রশ্ন হলো, বস্ত্রশিল্পের কেন্দ্র হিসাবে কোন জায়গা বিখ্যাত ছিল? উত্তর, বস্ত্রশিল্পের কেন্দ্র হিসাবে বারাণসী বিখ্যাত ছিল। পরের প্রশ্ন হলো, ষোড়শ মহাজনপদের কৃষি ও পশুপালনের পাশাপাশি কোন জীবিকা গুরুত্বপূর্ণ ছিল? উত্তর, ষোড়শ মহাজনপদে কৃষি ও পশুপালনের পাশাপাশি বাণিজ্য ছিল গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন হলো, ষোড়শ মহাজনপদে বিনিময়ের মাধ্যম হিসাবে কি ব্যবহার করা হতো? উত্তর, ষোড়শ মহাজনপদে বিনিময়ের মাধ্যম হিসাবে ধাতুর মুদ্রা ব্যবহার করা হতো। পরের প্রশ্ন হলো, কার্ষাপণ কি? উত্তর, কার্ষাপণ হলো বহু প্রচলিত ধাতুর মুদ্রা। পরের প্রশ্ন হলো, প্রাচীন ভারতের ইতিহাসে কোথায় প্রথম নগরায়ন ঘটেছিল? উত্তর, প্রাচীন ভারতের ইতিহাসে হরপ্পা সভ্যতায় প্রথম নগরায়ন ঘটেছিল।
পরের প্রশ্ন হলো, প্রাচীন ভারতে নগরায়ন কোন উপত্যকায় ঘটেছিল? উত্তর, প্রাচীন ভারতের নগরায়ন গঙ্গা উপত্যকায় ঘটেছিল। পরের প্রশ্ন হল, প্রাচীন ভারতের ইতিহাসে নারীদের অবস্থা কেমন ছিল? উত্তর, প্রাচীন ভারতের ইতিহাসে নারীদের অবস্থা পুরুষদের পরেই ছিল। পরের প্রশ্ন হল, মৌর্য আমলে পুরুষ ও নারীদের পোশাক কেমন ছিল? উত্তর, মৌর্য আমলে নারীদের পোশাক ছিল চাদর বা ওড়না এবং পুরুষদের পোশাক ছিল ধুতি ও চাদর। পরের প্রশ্ন হলো, কোথায় গোলমরিচ বিখ্যাত ছিল? উত্তর, কেরালায় গোলমরিচ বিখ্যাত ছিল। আমরা জানি দক্ষিণ ভারতে গোলমরিচ বিখ্যাত বা প্রচুর পরিমাণ মশলা পাওয়া যেত, তাই বহু দেশের পর্তুগিজ নাবিকরা, ডাচরা, আরও অন্যান্য যারা ছিল, ব্রিটিশ, দিনেমার, ফরাসি, এরা সবাই এসেছিল ওই মশলার উদ্দেশ্যে, বিশেষ করে ভারতে এসেছিল। বিশেষ করে দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণ মশলা পাওয়া যেত তাই। পরের প্রশ্নটি ছিল, সেতু কাকে বলা হতো? উত্তর, কৃষিকাজের উন্নতির জন্য প্রয়োজন ছিল ভালো জলসেচ। প্রাচীন ভারতীয় শাসকরা সেদিকেই বিশেষ নজর দিতেন। নদীর জলসেচের মাধ্যমে খেতে পৌঁছানো হতো এই জল। এই জলসেচ প্রকল্পগুলিকেই সেতু বলা হতো। পরের প্রশ্ন হলো, ওয়ার শব্দের অর্থ কী? উত্তর, ওয়ার শব্দের অর্থ হলো শহর। পরের প্রশ্ন হলো, দক্ষিণ ভারতের একটি বন্দর নগরের নাম লেখো। উত্তর, দক্ষিণ ভারতের একটি বন্দর নগরের নাম হলো কাবেরীপট্টনাম। পরের প্রশ্ন হলো, বৈদিক আমলে পরিবারের প্রধান কে ছিলেন? উত্তর, বৈদিক আমলে পরিবারের প্রধান ছিলেন বাবা। পরের প্রশ্ন হলো, গাথা সপ্তশতী বইটি কার লেখা? উত্তর, গাথা সপ্তশতী বইটি হালের লেখা। পরের প্রশ্ন হলো, গাথা সপ্তশতী বইটি কোন ভাষায় লেখা? উত্তর, গাথা সপ্তশতী বইটি প্রাকৃত ভাষায় লেখা। পরের প্রশ্ন হলো, দক্ষিণ ভারত কি জন্য বিখ্যাত? উত্তর, দক্ষিণ ভারত মশলার জন্য বিখ্যাত। পরের প্রশ্ন হলো, গুপ্ত রাজাদের চালু করা মুদ্রাকে কি বলা হতো? উত্তর, গুপ্ত রাজাদের চালু করা মুদ্রাকে সুবর্ণ বলা হতো। পরের প্রশ্ন হলো, স্ত্রীধন কি? উত্তর, গুপ্ত আমলে মেয়েরা বিয়ের সময় কিছু সম্পদ পেতেন, এই সম্পদকেই স্ত্রীধন বলা হতো। পরের প্রশ্ন হলো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে কোন পর্যটক ভারতে আসেন? উত্তর, ফাসিয়ান ভারতে আসেন। পরের প্রশ্ন হলো, চণ্ডাল কাদের বলা হতো? উত্তর, ফাসিয়ানের বর্ণনায় দুষ্টু প্রকৃতির লোকদেরকে চণ্ডাল বলা হতো। পরের প্রশ্ন, সোয়ানজাংয়ের ভাষায় ভারত কি নামে পরিচিত ছিল? উত্তর, সোয়ানজাংয়ের ভাষায় ভারত ইন্তু নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, বণিকগ্রাম কাকে বলা হতো? উত্তর, গুপ্ত ও গুপ্ত পরবর্তী সময়কালে নগরের বিভিন্ন শাসন কাজে ধনী বণিকদের ভূমিকা বাড়ে। এই সময়কালে বণিক শ্রেণীও কারিগরদের মতো সংঘ তৈরি করে। বণিকদের এই নিজস্ব সংগঠনের নামই ছিল বণিকগ্রাম। আমাদের প্রশ্ন উত্তরগুলি সপ্তম অধ্যায়ের এখানেই সমাপ্ত হলো। তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে এবং এমন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমরা বেল নোটিফিকেশনটি অন করে অল করে রাখবে, যাতে এমন ভিডিওগুলি সবার আগে পেতে পারো। আজকের এই পর্যন্তই, পরে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।